জলে জন্ম, জলে মৃত্যু, জলেই জীবনযাপন। হাড় কাঁপানো শীতে জলে বসবাসকারী এসব মানতা সম্প্রদায়ের মানুষ পড়েছেন চরম ভোগান্তিতে। তাই শীত নিবারণের জন্য পটুয়াখালী কলাপাড়ায় অর্ধ শতাধিক মানতা সম্প্রদায়ের মাঝে কম্বল বিতরণ করেছে উপজেলা প্রশাসন। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের তথ্যচিত্রে। সোমবার সকাল 10টায় পায়রা বন্দরের প্রথম টার্মিনাল সংলগ্ন রাবনাবাদ নদীতে ঘুরে ঘুরে এসব কম্বল বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম। এ সময় উপজেলা লেডিস ক্লাবের সভাপতি ইউএনও পত্নী সুরাইয়া ফাহিমা এমা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোকসেদুল আলম ও উপজেলা ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির সহকারী পরিচালক আসাদুজ্জামান সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সরকারের বরাদ্দকৃত 3000 কম্বল বিতরণ কার্যক্রমের অংশ হিসেবে হতদরিদ্র এসব মানতা সম্প্রদায়ের মাঝে এসব কম্বল বিতরণ করা হয়েছে বলে জানিয়েছেন ইউএনও।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।